আসসালামু আলাইকুম, wholesale plus B D YouTube channel থেকে আপনাদের সামনে নিয়ে আসলাম নতুন আরেকটি ভিডিও। আমাদের কাছে একদমই আনকমন নতুন আসা কিছু মর্টিস লক এবং হ্যান্ডেল লক, এইগুলোর কোনটার দাম কত, কিরকম কোয়ালিটি এবং কোনটা কোন দেশ থেকে আসে, তো সে বিষয়ে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। আশা করি আপনি প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখলে প্রত্যেকটা লকের প্রাইস এবং কোয়ালিটি সম্পর্কে মোটামুটি ভালো একটা ধারণা পেয়ে যাবেন। আর মূলত এই ভিডিওটা যাদের বাজেট কোনো সমস্যা না, বেডরুমের এবং মেইন ডোরের জন্য ভালো মানের লক চান, তাদের জন্য এই ভিডিওটা অনেক ভালো হবে। আপনি স্কিপ না করে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর মূল ভিডিও শুরু করার আগে যদি আমাদের দোকানের লোকেশন একবার বলে নেই, আমাদের দোকানের লোকেশনটা হচ্ছে ঢাকা বসুন্ধরা যমুনা ফিউচার পার্ক মার্কেটের জাস্ট অপোজিট সাইডেই, মেইন রোডের পশ্চিম পাশে, এবং আমাদের দোকানের নাম হচ্ছে হার্ডওয়্যার প্লাস। আপনি আমাদের হার্ডওয়্যার প্লাস আসলে কিন্তু সকল প্রকার হার্ডওয়্যার মালামাল পেয়ে যাবেন। তো ভিউয়ার্সের কথা বলাচ্ছে না, চলুন ভিউয়ার্স মূল ভিডিও শুরু করা যাক এবং দেখি না যাক এই লকগুলোর কোনটা কিরকম কোয়ালিটি এবং কোনটার দাম কত। তো ভিডিও শুরুতেই প্রথমে আপনি আমার সামনে যে লকটা দেখতে পাচ্ছেন ব্ল্যাক এবং এখানে উডেন কালারের যে ফাইবার এবং গোল্ডেন কালারের তৈরি, তো এই লকটা কিন্তু খুবই ভালো মানের একটা লক। যাদের বাজেট কোনো সমস্যা না, বেডরুম এবং মেইন ডোরের জন্য একই ডিজাইনের লক অথবা ভালো কোয়ালিটির লক চান, তো সেক্ষেত্রে আপনি চাইলে কিন্তু এই লকটা আপনার বেডরুমে অথবা মেইন ডোরের জন্য পারচেস করতে পারেন। আপনি যদি চান যে না আপনি এই লকটাই বেডরুমে ইউজ করবেন, সাদা মানে পাশাপাশি মিল রেখে, যেমন মিল রেখে মেইন ডোরের জন্য আপনি এরকম একটা লক পারচেস করবেন, তো সেক্ষেত্রে কিন্তু আপনি আমাদের কাছে মেইন ডোরের জন্য এই লকটা এবং বেডরুমের জন্য এই লকটা পারচেস করতে পারেন। মেইন ডোরের এই লকটার দাম পড়বে অনলি ছয় হাজার পাঁচশো টাকা এবং এখানে যে বেডরুমের লকটা, এই লকটার দাম পড়বে অনলি তিন হাজার আটশো পঞ্চাশ টাকা এবং সেম কালারে দেওয়া যাবে, সেম ডিজাইন দেওয়া যাবে। তো এই লকটা আমি যদি আপনাদের একটু ওপেন করে দেখাই, এই লকটার লিভার এবং চাবি থাকবে হান্ড্রেড পার্সেন্ট পিতলের উপরে করা এবং আপনি যখন লকটা চাবি দিয়ে লক আনলক করবেন, এখান থেকে ডাবল লেয়ারে চারটা কাঠ বের হবে, যেটা থাকবে হান্ড্রেড পার্সেন্ট এসএস এর উপরে করা, একদম থ্রি জিরো ফোর গেটের। আর যদিও লেখা আছে জাপান, তবে এটা কোনো জাপানি কোনো প্রোডাক্ট না, জাপানি একটা ব্র্যান্ড মাত্র, মেড ইন চায়না, চায়না থেকে আসে, তবে কোয়ালিটি খুবই ভালো মানের কোয়ালিটি। তো এর পাশাপাশি আমি আপনাদের এই সাইডে একটা লক দেখাই। এই লকটা কিন্তু সেম ব্র্যান্ডের লক, শুধুমাত্র আপনার ডিজাইনটা ভিন্ন, কালারটা ভিন্ন। তো এই লকটা কিন্তু পাচ্ছেন অনলি তিন হাজার আটশো পঞ্চাশ টাকার মধ্যে। ডিজাইনটা আপনার হবে গোল্ডেন কালারের মধ্যে এবং এখানে উডেন ফাইবারের মধ্যে সুন্দরভাবে ডিজাইন করা। তো এই লকটা কিন্তু আপনি যখন চাবি দিয়ে লক আনলক করবেন, মানে সেম লকই আমি আপনাদের তা বলি, তো আপনি যখন চাবি দিয়ে লক আনলক করবেন, এখান থেকে ডাবল লেয়ারের চারটা কাঠ বের হবে, যেটা থাকবে হান্ড্রেড পার্সেন্ট এসএস এর উপরে করা। এবং আপনি ভিতর থেকে অল টাইম কিন্তু জাস্ট এই নবটা প্রেস করেই লক এবং আনলক করতে পারবেন। যেহেতু আপনি এটা বেডরুমে ইউজ করবেন, তো সেক্ষেত্রে আসলে বেডরুমের জন্য তো আপনার দুদিকে চাবির কোনো প্রয়োজন হয় না, একদিকে চাবি একদিকে নব হলে আপনি সারাদিনের জন্য ইউজটা সেটা আপনি জাস্ট এটা প্রেস করে লক এবং আনলক করতে পারেন। অথবা আপনারা যারা চান যে আপনি দুদিকে চাবি নেবেন, সেক্ষেত্রে আমাদের বলবেন, ওটা আমরা কাস্টমাইজ করে দিব।
তো এর পাশাপাশি আপনি আমার সামনে এখন যে লকটা দেখতে পাচ্ছেন, এই লকটা এবি কালারের মধ্যে একদম খুব সুন্দর একটা লক, প্লাস খুবই স্মার্ট একটা লক। আসলে হেভিজিবি ডিজাইন অনেকে পছন্দ করেন না, আপনারা চান যে একদম মানে সিম্পল ডিজাইনের মধ্যে প্লাস ভালো মানের কালার, যেগুলো নষ্ট হবে না, লং টাইম থাকবে। তো সেক্ষেত্রে আপনি চাইলে কিন্তু এই লকটা আপনার বেডরুমের জন্য অথবা মেইন ডোরের জন্য পারচেস করতে পারেন। দাম পড়বে অনলি তিন হাজার আটশো পঞ্চাশ টাকা, তিন হাজার আটশো পঞ্চাশ টাকা হলেই পাবেন। তো এই লকটা যখন আপনি চাবি দিয়ে লক আনলক করবেন, এখান থেকে ডাবল লেয়ারের চারটা কার্ড বের হবে, যেটা দেখবে হান্ড্রেড পার্সেন্ট অ্যাসেসের উপরে করা, একদম থ্রি জিরো ফোর গ্রেডের, কখনোই রাস্ট বা মরিচ আসার কোনো পসিবিলিটি নাই। তো এই লকটা কিন্তু লেখা আছে জাপান, এটা কিন্তু জাপানি কোনো প্রোডাক্ট না, মেড ইন চায়না, চায়না থেকে আসে। তবে কোয়ালিটি খুবই ভালো, এটিএম ব্র্যান্ডের একটা লক, এবং লিভার চাবি তো হান্ড্রেড পার্সেন্ট পিতলের থাকবেই। এবং এই লকটার মধ্যে আমাদের কাছে কয়েকটা কালার পাবেন, তার মধ্যে আমি আপনাদের যেহেতু ডিসপ্লে করা আছে এই জন্য আপনাদের দেখানো। তো এই লকটার মধ্যে কিন্তু আপনি আমাদের কাছে এখানে দেখতে পাচ্ছেন যে এবি কালারটা, এবং এখানে আপনার এবি কালারের মধ্যে উডেন যে ফাইবারের যে লকটা, তো সেক্ষেত্রে এই লকটাও পাবেন। এবং চাইলে আপনি প্রত্যেকটা লকের সাথে ম্যাচিং করে কিন্তু মেইন ডোরের লকগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তো এই লকটা একদম সেম টু সেম, আগেরটার মধ্যে সবই সেম থাকবে, শুধুমাত্র ডিজাইনটা ভিন্ন এবং কালারটা ভিন্ন। তো যাদের এই কালারটা পছন্দ, চাইলে আপনি এটা আপনার বেডরুমের জন্য পারচেস করতে পারেন। এবং এর সাথে পেয়ে যাবেন আপনার ভিতর থেকে নব এবং বাইরে থেকে চাবি, সেক্ষেত্রে আপনি ভিতর থেকে জাস্ট এই নবটা প্রেস করে কিন্তু লক এবং আনলক করতে পারবেন। তো গেল এই লকটা। এর পাশাপাশি আপনি আমার সামনে এখন যে লকটা দেখতে পাচ্ছেন, এই লকটা কিন্তু মানে একদম সেম লকই, শুধুমাত্র আপনার মানে কালারটা একটু ভিন্ন। আচ্ছা, এই লকটা দেখায় আপনাদের। তো এই লকটা কিন্তু আপনার বেডরুমের জন্য ডিজাইন করা, প্লাস আপনি চাইলে মেইন ডোরের জন্য এই এই লকগুলো ইউজ করতে পারেন। এগুলো বেশিরভাগ দেখা যায় বিদেশিতে, এগুলো মর্টিস লক বলে, বিদেশিদের এগুলোর প্রচলন খুবই বেশি। প্লাস আমাদের কাছে অনেক কাস্টমার, আমাদের যেহেতু আমাদের অনলাইন বেসিক মানে আমাদের কাস্টমার, তো সেক্ষেত্রে আমাদের অনলাইন যে কাস্টমারগুলো আছে তারা আমাদের কাছে সবসময় এরকম লক চায় যে ভাই এরকম লক কি বাংলাদেশে নাই বা বাংলাদেশে হয় না। তো আপনাদের জন্যই আসলে নিয়ে আসা, এবং এটা কিন্তু খুবই আনকমন প্লাস কালার টেকসই, কোয়ালিটি ভালো এবং লং লাস্টিং হয় লকগুলা। তো সেক্ষেত্রে আপনি চাইলে বাজার যদি ভালো হয়, আপনি এই লকগুলো আপনি নিঃসন্দেহে আপনার মেইন ডোর অথবা বেডরুমের জন্য পারচেস করতে পারেন। তো এই লকটা আগেরটার মতোই, আগেরগুলোর মতোই সবই সেম থাকবে। আপনার এই লকটা থাকবে হলো আপনার উডেন ফাইবারের মধ্যে, এটা আপনার সেফ কালারের মধ্যে, যেটা আপনি একদম হুবহু এটার ডিজাইন পাচ্ছেন। আপনারা যারা চান যে না আমি আপনি বেডরুমের জন্যই এটা ইউজ করবেন, আপনি মেইন ডোরের জন্য চাচ্ছেন একটু বড় সাইজে, তো সেক্ষেত্রে আপনি চাইলে কিন্তু মেইন ডোরে এটা এবং বেডরুমের জন্য এটা ইউজ করতে পারেন। তো এই লকটার কোয়ালিটি খুবই ভালো, আপনি অনায়াসে দশ থেকে বারো বছর ইজিলি ইউজ করতে পারবেন। যেহেতু বাজেটও ভালো, তিন হাজার আটশো পঞ্চাশ টাকা লাগবে। তো সেক্ষেত্রে আপনি চাইলে এই লকটা আপনার বেডরুমের জন্য পারচেস করতে পারেন। আপনি যখন লকটা চাবি দিয়ে লক আনলক করবেন আগেরটার মতোই, তখন এখান থেকে চারটা কার্ড বের হবে, যেটা থাকবে হান্ড্রেড পার্সেন্ট অ্যাসেসের উপরে করা, একদম থ্রি জিরো ফোর গেটের, কখনোই রাস্ট বা মরিচ আসার কোনো পসিবিলিটি নাই। চাবি লিভার তো হান্ড্রেড পার্সেন্ট পিতলের থাকবেই।
আর লকটার কোয়ালিটি খুবই ভালো, যাদের বাজেটটা এই প্রাইসের মধ্যে তারা চাইলে এই লকটা আপনার বেডরুমের জন্য পারচেস করতে পারেন। এবং আপনি যদি একটু বড় সাইজের লক চান, আপনার ডাবল পার্ট ডোর অথবা সিঙ্গেল পার্ট ডোর ইউজ করবেন, তো সেক্ষেত্রে আপনি চাইলে কিন্তু এই লকটা আপনার মেইন ডোরের জন্য পারচেস করতে পারেন। তো এই লকটা আমি আপনাদের যদি একটু ওপেন করে দেখাই, এই লকটা লিভার চাবি থাকবে হান্ড্রেড পার্সেন্ট পিতলের উপরে করা, একদম থ্রি জিরো ফোর গেটের। আর আপনি যখন এই লকটা চাবি দিয়ে লক আনলক করবেন, এখান থেকে চারটা কাঠ বের হবে, যেটা থাকবে হান্ড্রেড পার্সেন্ট এসএসের উপরে করা। এবং এর সাথে পেয়ে যাবেন এক্সট্রা সিকিউর নব, যেটা আপনি ভিতর থেকে এক্সট্রা সিকিউর লকে কাজ করতে পারবেন। জাস্ট প্রেস করলে লক, প্রেস করলে আনলক, প্রেস করলে লক, প্রেস করলে আনলক। এটা কিন্তু খুবই সফটলি কাজ করে, একদম হাইড্রোলিক একটা এখানে এক্সট্রা সিকিউর লকটা দেওয়া আছে। এবং বডি থাকবে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট এসএসের উপরে করা, একদম থ্রি জিরো ফোর গ্রেডের। যদিও লেখা আছে জাপান, এটা কিন্তু জাপানি কোনো মাল না বা জাপানি কোনো প্রোডাক্ট না, চায়না থেকে আসে, তবে কোয়ালিটি খুবই ভালো মানের কোয়ালিটি। যাদের বাজেটের প্রাইসের মধ্যে তারা চাইলে এই লকগুলো আপনার মেইন ডোরের জন্য পারচেস করতে পারেন। এবং এই লকগুলো আপনি অনায়াসে দশ থেকে বারো বছর ইজিলি ইউজ করতে পারবেন, যেহেতু বাজেটও খারাপ না, ছয় হাজার পাঁচশো টাকা। তো এছাড়া কিন্তু আমাদের কাছে আপনি পর্যাপ্ত পরিমাণে যে মেইন ডোরের যে লকগুলো হয়, তো মেইন ডোরের হিউজ কালেকশন আছে। আপনারা চাইলে সরাসরি আমাদের দোকানে আসতে পারেন। আমাদের দোকানের সহজ লোকেশন ঢাকা বসুন্ধরা যমুনা ফিউচার পার্ক মার্কেটের জাস্ট অপোজিট সাইডেই। এবং এখানে দরজার কবজার হিউজ কালেকশন আছে, মানে এখানে রাখা আছে। এবং এদিকে আপনার এগুলো কিন্তু মেইন ডোরের লক, মেইন ডোরের আমাদের চারশো প্লাস কিন্তু এই হ্যান্ডেল লক বা ডোর লকের কালেকশন আছে। এখান থেকে পাচ্ছেন দরজার হ্যাজবল, আবার এদিকে কিন্তু হ্যান্ডেল লক রাখা আছে। প্লাস আপনি ওদিকেও কিন্তু আমাদের কাছে যে হ্যান্ডেল লকের যে মালামালগুলা, আমাদের কাছে কিন্তু পর্দার মালামালগুলো আছে। এখানেও কিন্তু হ্যান্ডেল লকের বেডরুমের জন্য যে কালেকশনগুলো, এগুলোর পর্যাপ্ত কালেকশন কিন্তু রাখা আছে। আপনাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী আমাদের কাছে আপনি হিউজ কালেকশন পাবেন এগুলার। আর আপনারা কিন্তু আমাদের সরাসরি দোকানে আসতে পারেন, সেক্ষেত্রে আপনাদের জন্য ভালো, দেখে শুনে বুঝে নিতে পারবেন। আর ইনশাল্লাহ আমরা চেষ্টা করি সবসময় আমাদের কোয়ালিটি ঠিক রাখার। আর আমরা যেহেতু ফিক্সড প্রাইজের দোকান, তো সেক্ষেত্রে আমাদের প্রাইসটা ওভাবে দেওয়া আছে। আপনি একদম দশ পনেরো দোকান যাচাই বাছাই করে কিন্তু আমাদের কাছ থেকে আপনি এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন একদম নিঃসন্দেহে। আর আমরা জানি একজন অনলাইনে কাস্টমার বা অফলাইনে কাস্টমার, যে কাস্টমারই আসুক, মানে সবাই কিন্তু যাচাই বাছাই করেই মাল কিনে। তো আমাদের প্রাইসটা আপনি একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। তো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।